হ্যালো, আসসালামু আলাইকুম। bizbazar bd পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে আসলাম পাকিস্তানি কটনের একেবারে সুন্দর একটা পার্টি ওয়্যার ড্রেস। কটনের মধ্যে পার্টি ওয়্যার ড্রেসটা দেখতে পাচ্ছেন, দুইটা কালারের মধ্যে অ্যাভেলেবেল, একটা হচ্ছে রেড কালার এবং মাস্টার্ড ইয়েলো কালার। প্রথমে মাস্টার্ড ইয়েলো কালার থেকে শুরু করছি। দেখেন দেখেন একেবারে পিওর কটনের মধ্যে সম্পূর্ণ সুতার কাজ করা। দেখেন ড্রেসটা একেবারে কি সুন্দরভাবে বোরিং ওয়ার্কের মধ্যে ড্রেসটা দেখতে পাচ্ছেন। দেখেন একেবারে অসাধারণ, নিচের সাইডটা দেখেন একেবারে অসাধারণ ড্রেসটা, একেবারে কোনো দিক দিয়ে বোঝা যায় না যে এটা কটনের ড্রেস, এটা ফিল লাইক আপনার কোনো জর্জেট বা লাক্সারি শিফনের মধ্যে ড্রেসটা। এগুলো আপনি অনায়াসে কটন পার্টি হিসাবে পরতে পারবেন, পার্টিতে পরতে পারবেন এবং পরেও আরাম পাবেন। দেখেন প্যান্টটা থাকছে প্লাজো কাটিংয়ের মধ্যে, সুতোর মধ্যে কাজ করা, এবং আমাদের প্যান্টগুলো সবগুলোতেই কলি করা থাকে, যথেষ্ট ঘের রয়েছে। দেখেন সাইজ থাকছে ছত্রিশ থেকে ছেচল্লিশ, thirty six to forty six পর্যন্ত। তারপর আরেকটা কালার দেখাচ্ছি, দেখেন ড্রেসটা রেড কালারের মধ্যে, দেখেন একেবারে অসাধারণ একটা ড্রেস। দেখেন সুতোর মধ্যে কাজ করা, এত সুন্দর একটা ড্রেস, বোরিং ওয়ার্কের মধ্যে কাজ করা থাকছে। নিচের পোর্শনটা একেবারে অসাধারণ, সামনেও লেস থাকছে, পিছনেও লেস থাকছে। হাতার সাইডটা দেখেন সম্পূর্ণ একেবারে ভারী কাজ করা। এরকম একটা ড্রেস থাকলে পার্টি ড্রেসের আর প্রয়োজন কি? আমরা অল ওভার বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে স্ক্রিনশট দিবেন, ফুল অ্যাড্রেস মোবাইল নাম্বার দিয়ে অর্ডার করবেন। ইনসাইড ঢাকায় একদিন, ঢাকার বাইরে দুই দিনের মধ্যে আপনার বাসায় প্রোডাক্ট এসে পড়বে। দেখেন ড্রেসটা কত বড় এবং কত সুন্দর একটা ওড়না দেখেন। তো ড্রেসটার মধ্যে দুইটা কালার থাকছে, একটা হচ্ছে রেড কালার, দেখেন যেটা সম্পূর্ণ দেখাচ্ছি, একটা হচ্ছে রেড কালারের মধ্যে, একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার। দুইটা কালারই একেবারে অসাধারণ, আর দুইটার ওড়নাই অসাধারণ। সব ভালো, সবাই ভালো থাকবেন। সামনে আরও নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। bizbazar bd মানে নতুন নিত্য নতুন কালেকশন। সবার শুভকামনা করছি। আসসালামু আলাইকুম।